হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ। তো Hanifas kitchen থেকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজ আমি যাচ্ছি একটু বাইরে, যেহেতু আমার মেয়েটা অসুস্থ, ওর একটু সর্দি কাশি আছে, ওর জন্য কিছু ওষুধ আনবো, তার জন্য একটু বাইরে গেছিলাম বিকেলবেলা। দুপুরে খাওয়া দাওয়া করে অনেক রেস্ট নিয়ে তারপর গেছিলাম একটু বাইরে। তো বাইরে যাওয়ার পর চলে গেলাম আমরা মার্কেটে, দেখি কিছু কেনা যায় কিনা। একটু গিয়েছিলাম মার্কেটে, শপিং মলে আর কি। তো এখানে যাওয়ার পর কি আর বলবো, যখনই বের হয়েছি তখন থেকেই কারেন্ট নেই, মার্কেটে ঢোকার পর থেকেই কারেন্ট নেই। তো এই একটা বোরকা, দিন আমাদের নতুন বউ ওইটা দেখে গেছিলেন, তো আমার বলতেছেন যে ওইটা খুব সুন্দর একটা বোরকা, তো ওইটার একটা ছবি আনলাম, দোকানের নামটাও ভিডিও করে নিয়ে আসলাম। তো ওইখানে একটা বোরকা ছিল, আমাদের দুইটা লাগবে, তার জন্য ওইগুলা ইয়ে করে আনলাম আর দোকানের অ্যাড্রেসটা নিয়ে আসলাম। তো তেমন একটা ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, ওইখানে কোনো ভিডিও নিতে পারিনি যেহেতু কারেন্ট ছিল না। পুরোটা যখনই পুরা বাজারেই যখন ছিলাম তখন কারেন্ট ছিল না, বাড়িতে আসার কিছুক্ষণ পর কারেন্ট আসছে। তো এই দেখুন, তেমন কিছু কেনাকাটা করার জন্য আসলে যাইনি, তারপরও কিছু হালকা কিছু কেনাকাটা করেছি। এর যে দুইটা ড্রেস কিনছি আমার দুইটা মেয়ের জন্য। দুই মেয়ের জন্য দুইটা ড্রেস কিনছি আর একটা লেগিন কিনছি ছোটো মেয়ের জন্য। আর নতুন বউয়ের জন্য দুটো চুড়ি আনছিলাম, এক জোড়া চুড়ি। আর আমার বোন গেছিল আমার সাথে, ওই একটা টু পিস আনছে। আমি নিতে চাইছিলাম থ্রি পিস, ওর এই টু পিসটা খুব বেশি ভালো লাগছে, তো এই টু পিসটা আনছি। আর আগে ওই দোকান থেকে আরেকটা টু পিস আনছিল, বলছিল খুব ভালো, তার জন্য এটা আনছে আরবার। আর এই যে চুড়ি, প্রতিদিন রাফ ইউজ করার জন্য দুইটা এক জোড়া চুড়ি আনলাম নতুন বউয়ের জন্য। আগে আনছিলাম, ওইগুলো বড় হয়ে গেছে, আর কিছু না, এইটুকুই। আর এই যে আমাদের খাওয়া দাওয়া, এখানে বাদাম আনছি, তারপর এই যে ঝালমুড়ি, আর চটপটি, বাইরে গেলে চটপটি খাওয়া হয় না ওইখানে। আসলে পুরুষদের সাথে গেলে তারা চটপটি খাওয়াইতে চায় না, তাই আমরা যেহেতু গেলাম তো ভাবলাম যে পার্সেল নিয়ে আসি, যেহেতু বাসায় নতুন বউ আছে, তাই পার্সেল নিয়ে আসছি। খুব বেশি ঝাল হয়েছে, এক্সট্রা নাগার আচার আনছিলাম, খুব বেশি ঝাল হয়েছে। ফুচকা খাওয়া হয় বাইরে বের হলে, বা পার্সেলও আনা হয়। চটপটি কাউকে বলে দিলে আনে না, বাসায় কেউ চটপটি আনে না। আর বাইরে গেলেও বলে যে এগুলো খাওয়া ভালো না, ওরা খাইতে দেয় না। আসলে মেয়েদের তো ফুচকা বলেন আর চটপটি বলেন, মেয়েরা বেশি কিছু চায় না, এগুলাতেই তাদের আকর্ষণ বেশি। তো সব মেয়েদের মতো আমরা এইসব মেয়েদের মতো ফুচকা, বেশিরভাগ মেয়েরাই এগুলো খায়, বা টক জাতীয় জিনিস। তো এগুলো আবার আমাদের বাসায় বেশ ইয়ে আসে না, চটপটিটা মোটেও আনা হয় না। ফুচকা মাঝে মধ্যে আনা হয় বা তৈরি করে খাওয়া হয়। আমি আবার কদিন ধরে নতুন বউকে বলছিলাম যে চটপটি করার জন্য, করব করবো বলে আর কি করা হয় না। তো অনেকদিন পর চটপটি ভালোই লাগছে।